আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার HSC 24 batch. পুরা বছর তোমাদেরকে গালি দিছি এবং আমি আমার জীবনের সবচেয়ে বেশি ফেম তোমাদেরকে দিয়ে ভিডিও বানায় পাইছি। সো তোমার প্রতি আমি হয়তোবা, তোমরা ভাবো তোমাদের প্রতি আমার রাগ আছে, আমার এক ফোঁটা রাগ নাই, হয়তোবা তোমাদের প্রতি আমার দায়বদ্ধতাটা বেশি। তাই প্রতি 2 দিন অন্তর অন্তর তোমাকে নিয়ে ঝাড়ি দিয়ে হইলেও পড়তে বসাই, সঠিক পথ দেখাই। তোমাদের মধ্যে আমি আমার ছোট ভাই বোনদেরকে দেখতে পাই। সো আজকের এই ভিডিওটাতে একদম লাস্ট মোমেন্টে একটা কোশ্চেন করতে চাই HSC 24 ব্যাচকে। What the fuck is wrong with you ভাই? HSC 24 batch আবার ওয়ান্স অ্যাগেন, মানে যখনই খারাপ কিছু হয়, যখনই ভুল কিছু হয়, তোমরা ওখানে কেন? প্রথমে আগে আমরা স্ট্যাটিস্টিক্স নিয়ে কথা বলি, আগে আমরা তথ্য নিয়ে কথা বলি ডিরেক্ট। তোমরা বলছো যে তোমরা এইচএসসিতে সময় কম পাইছো, এই নিয়ে কোনো সন্দেহ নাই, বাট আমরা সময়টা কত কম পাইছি সেটা একটু দেখি। আমাদের রেজাল্ট দিয়েছিল অ্যারাউন্ড 22 নভেম্বর 2022-এ। তো আমি রেজাল্টের পর 8 দিন রিল্যাক্স করলাম। ডিসেম্বর মাস থেকে আমার HSC লাইফ স্টার্ট হলো, রাইট? তো এখন ডিসেম্বরের এক মাস আমরা পাইলাম 22-এর, এবং তারপরে পুরা 23 সালটার 12 মাস সময় আমি পাইলাম। 12 আর একে কত হয়? 13, তাই না? 13 মাস হলো, 23 সাল চলে গেল, 24 সাল স্টার্ট হলো। January, February, March, April, May, June. জুনের 30 তারিখে পরীক্ষা, তার মানে জুলাইয়ের 1 তারিখ থেকে মোটামুটি ধরে নেওয়া যায়। সেইখানে আরও 7 মাস, তো 12 7 19 আর একে কত হয়? 20 মাস। আমাদের আগে যত ব্যাচ, অর্থাৎ যেগুলো রেগুলার ব্যাচ ছিল করোনার আগের ব্যাচ, তারা সাধারণত 24 মাস সময় পাইতো। এই 24 মাসের জায়গায় আমরা পাইছি 20 মাস। এই 4 মাস কেন দেয় নাই, এই নিয়ে কি এখন আমরা আত্মহত্যা করব, খুন করব, গোটা দেশ ধ্বংস করে দিব? কি করতে পারি এই মোমেন্টে আমরা? এই মোমেন্টে আসলে কিছু করার নাই। সত্য কথা বলতে গেলে 4 মাস নিঃসন্দেহে কম দেওয়া হয়েছে। 4 মাসের জায়গায় নাম্বারটা 5 মাস হইতে পারে, 6 মাস হইতে পারে। বাট যদিও আমরা যতই বলি, বাস্তবতা তো এইটাই যে এই মোমেন্টে আমাদের হাতে কিছু করার নাই। কি আন্দোলন করছো that's a different topic, ওটা আসবো। বাট 4 মাস মাত্র কম পাইছি। এখন কথা হইলো, তোমাদেরকে কি আমি একদম যখন 24 ব্যাচ আমি খেয়াল আছে আমার সর্বাধিক অডিয়েন্স ছিল এখন পর্যন্ত যেই ব্যাচ সবচেয়ে বেশি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আছে এবং সবচেয়ে বেশি আমাদের ভিডিও দেখে, that is 24 batch. তোমাদেরকে কি বলা হয় নাই যে এক ইয়ারের সিলেবাস শেষ করো, তোমরা সময় কম পাবা? আমি তো বলছি। তারপর তুমি বলতে পারো ভাই তুই বলছিস তো আমার কি, সময় কম দিছে মানে আমাকে সময় বাড়ায় দিতে হবে, এই তো। আচ্ছা, সেটাও আমি মানলাম। সেকেন্ড একটা কোশ্চেন করি তোমাদেরকে, তোমরা কি সেই ব্যাচটা না যারা HSC পরীক্ষার 9 মাস আগে অর্থাৎ লাস্ট ইয়ার নভেম্বরে রিভিশন স্টার্ট করছিলা, তাই না? 30,000 মানুষজন এক জায়গায় ভর্তি হইছো, আরেক জায়গায় 10,000 মানুষজন পাওয়ার দেখায় বেড়াচ্ছ, ফাইনাল রিভিশন দিতেছো, সব ঠিক আছে। মানে তোমাদেরই মধ্যে তো 40,000 পোলাপান মনে হয় অনলাইনে ভর্তি ছিলা, 9 মাস আগে রিভিশন স্টার্ট করছো, তাই না? বাবারা তোমরা আবার এখন আন্দোলন করছো, কি ব্যাপার, কি হইলো?
তোমাদের যেই ভাইয়ারা পীরেরা 9 মাস আগে রিভিশন তোমাদের স্টার্ট করলো, সিলেবাস শেষ করতে পারে নাই? নাকি ভাইরা শেষ করছে তুমি পড়ো নাই? কোনটা? যারা অনলাইনে ভর্তি হয়েছিলা তোমাদের মধ্যে কেউ কেউ আন্দোলনে আছো? যদি তোমাদের মধ্যে কেউ আন্দোলনে থাকো, তোমার কি লজ্জা নাই? তোমার মধ্যে কি ন্যূনতম মানবতা কাজ করে না? ন্যূনতম নিজের মধ্যে বিবেক কাজ করে না? একটুও লজ্জা লাগে না যে ছি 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 ছি, বাপ মায়ের এত টাকা নিয়ে ভর্তি হইলাম, এক ফোঁটাও পড়লাম না, এখন আবার নামছি রাস্তায়, লজ্জা লাগে না এক ফোঁটাও? আচ্ছা, এখন what are you gaining from আন্দোলন? প্রথম কথা হলো আন্দোলনের আমি বিপক্ষে না, পৃথিবীতে অনেক ভালো ভালো জিনিসপাতি অ্যাচিভ করা যায় আন্দোলন দিয়ে, বাট আন্দোলন দিয়ে পরীক্ষার ডেট পিছানো যায় না, এটা হলো বাস্তবতা বাংলাদেশের প্রেক্ষিতে আর কি। ওই আগের বছর একটা খুবই খোমালা ছেলে, মানে কঠিন দাড়ি মাড়ি কাটালা একটা ছেলে শাহবাগে খুব তেলমেল দেখাইলো, 2 দিন পরে পুলিশ এমন বাইরে আইছে, তারপরে একেবারে মনে করো ঠান্ডা। তো কথা হলো তোমরা এখনো পুলিশের বাড়ি খাচ্ছ না, কারণ তোমার আগের আন্দোলনটা তাও একটু করা হয়েছিল, তোমাদের আন্দোলনটাতে কোনো মোমেন্টামই নাই। তোমাদের আন্দোলনের মূল ব্যাপার হলো প্রতারণা গ্রুপ এবং প্রতারণা গ্রুপের অন্তর্গত আরও কিছু গ্রুপ। তো যেই আন্দোলনের সূত্রপাত প্রতারণা গ্রুপের ম্যাক্সিমাম গোটা বাংলাদেশে 2000 পোলাপান। আমি তোমাকে একটা সিম্পল স্ট্যাটিস্টিক্স বুঝাই, তোমরা ধরো 2000 মানুষজন গোটা বাংলাদেশ থেকে সলিডারিটি প্রকাশ করছো, বা আর 2000 না, আমরা এটাকে 10,000 মানুষজন বললাম। বাট তোমার কোনো আইডিয়া আছে এইচএসসি পরীক্ষা কতজন দেয়? মিনিমাম খুব কম করে হইলেও 6 লাখ মানুষজন এসএসসি পরীক্ষা দিবে, ঠিক আছে? তো আমরা যদি এটাকে 100 দিয়ে পার্সেন্টেজ করি, তাহলে আমাদের এখানে 1 ডিভাইডেড বাই 60 ইন্টু 100, তাই না? তার মানে নিয়ার অ্যাবাউট আমাদের 2%-এর কম লোকজন, ঠিক আছে? 2%ও না, মানে বিলো 2% মানুষজন আমাদের আন্দোলনে আছে, অর্থাৎ 1.5 সামথিং পার্সেন্টেজ মানুষজন, 1.5। তো 2% মানুষজন আমাদের সাথে আন্দোলনে নাই, ঠিক আছে? যখনই কোনো গণ আন্দোলন হয়, আন্দোলন কখন সফল হয়? যখন অনেক মানুষজন আন্দোলনে থাকে, তাই না? সো তোমার মূল পরীক্ষার্থীর 1% 2% মানুষজন মিলে তোমরা আন্দোলন করে পরীক্ষা পিছায় দিবা এক মাস, তাই তো? আমি তোমাদেরকে খারাপ বলছি না, আমি জাস্ট ডাটা দেখাচ্ছি। আচ্ছা, তাহলে এখন আলটিমেটলি আন্দোলন থেকে আমি কি গেইন করব বলো দেখি, কি গেইন করতে পারে? বাল, আমি অ্যাকচুয়ালি কিছুই গেইন করব না, ঠিক আছে? কোনো গেইন হবে না। বাট যেটা হবে এই আন্দোলন থেকে যেটা আমি গেইন করতে পারি সেটা হলো এইচএসসিতে ফেল গেইন করবো আমি, ঠিক আছে? ফেল সবগুলাতে F+ পাবো আমি। কেমনে পাবো? কারণ যেইটুকু সময় সর্বশেষে আমি পাস মার্কটা তোলার চেষ্টা করতে পারতাম, সেইটুকু সময় আমি হলাম সূর্য সন্তান ফিল নিতে যাচ্ছি। অর্থাৎ প্রতারণা গ্রুপের 10 জন আমাকে এসে বলবে সেরা মামা, সেরা ভাই, আপনার সাথে আছি, আপনারা ঘর থেকে বের হন, এটা আমাদের জীবন বাঁচানোর যুদ্ধ, এরকম বিভিন্ন কমেন্ট করবে। তারপর তুমি আমাকে নিয়েও ভিডিও বানাইতে পারো, বাট আলটিমেটলি এখান থেকে গেইন কি হবে? এবং দেখো আরেকটা ব্যাপার, রিলি ব্রো, মানে তোমার যদি মনে হয় যে সেই টু সে তুমি এই আন্দোলনের ফলশ্রুতিতে আন্দোলন করার কারণে রেজাল্ট খারাপ করছো, ইভেন তোমার সাথে যারা আন্দোলনে ছিল এদের মধ্যে কিন্তু এই 2000-এর মধ্যে অ্যাটলিস্ট 1000 আছে হলো কঠিন জাউরা পোলাপান, কঠিন জাউরা। ও অনলাইন এসে 2-3টা তোমাকে সাপোর্ট কমেন্ট করে ফোন রাখে, পড়তেছে কিন্তু।
এদের মধ্যেই তুমি যদি কোনো কারণে সে টু সে 5 পয়েন্টও মিস করো, বিলো 5 পয়েন্ট, গোল্ডেন মিস করার জন্য একটা তো ভরা খাবা, 5 পয়েন্টের নিচে যখন পাবা বা যদি কোনো কারণে ফেল করো, এই যে যারা তোমার আন্দোলনের সোলডারিতে দেখাচ্ছে যে ওরে মামা তুমি দাদা এগিয়ে যাও, রহিম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হ্যাঁ, ওরাই তোমাকে ভরবে যে কিরে 5 পয়েন্টও পাইস নাই, কিরে তোর লজ্জা নাই। তো আলটিমেটলি এখান থেকে গেইন কিছু হচ্ছে না। এবং এইচএসসি পরীক্ষা কখনোই পিছাবে না, মাত্র 30 দিন আছে এবং অলরেডি কুরবানির ঈদ আসে গেছে। কুরবানির ঈদ আসে গেছে মানে কুরবানির ঈদের পরে মোমেন্টাম শেষ, সবাই ঈদ নেই পাগল। সো আমি তোমাদেরকে হাত জোর অনুরোধ করতেছি একজন বড় ভাই হিসাবে, যারা আন্দোলন করতেছে করুক, তুমি যদি আমার অডিয়েন্স হও, একদম চোখ কান বন্ধ করে এই মোমেন্টে পড়া ছাড়া কোনো উপায় নাই। তো এখন আমরা আসি যে কি করব ভাইয়া, এই মোমেন্টে আমার করণীয়টা কি। এখানে একটা ছবি আছে, never stop trying even if your winning probability is 0.00001%। অর্থাৎ আমি যদি তোমার জায়গায় হইতাম, আমি জানতেছি এইচএসসিতে ধরা খাবো, আমি জানতেছি আমার সাথে অন্যায় হবে, এই মোমেন্টে আমার হাতে কি আছে? ফেসবুকে স্ট্যাটাস দেওয়া হচ্ছে, শিক্ষা ব্যবস্থাকে গালি দেওয়া হচ্ছে, সরকারের এগেনস্টে আন্দোলন করা হচ্ছে, আমার হাতে কি আছে? আমার হাতে আছে শুধুমাত্র আমার এফোর্ট, এইটা বাদে আমি কোনো কিছু কন্ট্রোল করতে পারবো না। সো চলো HSC 24 ব্যাচ, সকল ভুল, সকল রাগ, সকল আক্ষেপ, সকল ব্যর্থতা ফেলাই দিয়ে একটা নতুন স্টার্ট করি আজকে থেকে। আমরা এখন কি করব, জাস্ট আমি তোমাকে 5টা পয়েন্ট দেখাই দিব। পয়েন্ট নাম্বার 1, প্রতি সাবজেক্টের জন্য জাস্ট 5 দিন করে সময় নাও, প্রতি সাবজেক্ট 5 ডেজ, এবং ওই দিনটাতে 10 ঘন্টার বেশি, 10 ঘন্টার কম পড়া যাবে না। 10 ঘন্টার কম পড়লে মাইর, 10 ঘন্টার বেশি জান দিয়ে পড়তে হবে, কোনো কথা নাই। 3 নাম্বার, এইবার আমরা যেহেতু সব পড়তে পারবো না, আমার চ্যাপ্টারে উইকনেস আছে, কিছু চ্যাপ্টার সিলেক্ট করব, যে যেই চ্যাপ্টারগুলো থেকে কোশ্চেন আসবে এবং আমি পারবো। কোথা থেকে সিলেক্ট করবো ভাইয়া? আমি তোমাদের ভিডিও দিচ্ছি, প্লাস মেডিজি দেখে সিলেক্ট করবা। পুরাতন মেডিজি একদিনে কিনে ফেলো, অনলাইনেও পিডিএফ পাবা। তারপরে কি করতে হবে, এই দুইটা হলো মোস্ট ইম্পর্টেন্ট, সিলেক্ট টপিকস। অর্থাৎ আমরা একটা চ্যাপ্টার পুরা পড়তে পারবো না ম্যাট্রিক্স হোক, সেইটার জন্য তুমি চাইলে আমার বা অন্য যে কারো সাজেশন ফলো করতে পারো। আমাদের সাজেশনটাতে ইম্পর্টেন্ট টপিক পাশে সাল দেওয়া আছে, সো সাল দেখে তুমি আইডিয়া করতে পারো কোনটা ইম্পর্টেন্ট কোনটা আনইম্পর্টেন্ট। ওই সার্টেন টপিকগুলোতে আমাকে বাপ হইতে হবে। এখন বাপ হওয়ার জন্য আমরা যে 9 মাস আগে রিভিশন প্রোগ্রাম, যেখানে প্রতি চ্যাপ্টারের ক্লাস ডিউরেশন 10 আওয়ার প্লাস, ওই ক্লাস করতে পারবো না। তুমি চাইলে যে কোনো অনলাইনের ওয়ান শট ক্লাস করতে পারো, যে কোনো, এটাতে আমার কোনো নিষেধ নাই। আর তুমি যদি চাও যে না ভাই আপনি নিজের যদি কোনো প্রোডাক্ট থাকে বলেন, ইয়েস আমার একটা প্রোডাক্ট আছে ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম, এটার একটা বিশেষ কুপন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যেটা দিলে এখন একটা এক্সট্রা ডিসকাউন্ট পাবা, বড় ডিসকাউন্ট। এইখানকার শুধুমাত্র ওয়ান শট ক্লাসগুলো করবা, টেস্ট পেপার করার দরকার নাই, তোমরা পারবা না। সো ওয়ান শট ক্লাসগুলো লাস্টের দিকে করো। 5 দিন 10 ঘন্টা কেন, আমি যদি চাই, একজন মানুষ যদি চায়, সে 6 ঘন্টা ঘুম, খাওয়া, নামাজ, বাকি সব কিছু বাদ দিয়ে মিনিমাম 15 থেকে 16 ঘন্টা পড়ার ক্ষমতা রাখে। সো তুমি এবং তোমার আন্দোলনকারী যারা আছো সবাই যদি আজকে থেকে এইটুকু প্রমিস করো যে আমার জিতার পসিবিলিটি 0.001%, বাট 0.001% তো হইতে পারে। অর্থাৎ এইটাকে যদি আমি 1 লাখ পরীক্ষার্থী দিয়ে গুণ দেই, তাহলে কিন্তু আমি একজনকে পাচ্ছি যে এই পরীক্ষাতে গোল্ডেন পাইতে পারে, এই পরীক্ষাটাতেও পাশ করতে পারে, এই পরীক্ষাটাতেও ভালো করতে পারে। এবং তখন তোমরা HSC 24 batch বুক ফুলায় বলতে পারবা, আপনারা আমাকে 4 মাস না 6 মাস সময় কম দিছিলেন, কিন্তু দেখেন আমাদের ব্যাচের রেজাল্ট সবচেয়ে ভালো। স্যার আপনারা আমাদের প্রতি অন্যায় করছিলেন, কিন্তু আমরা দেখাই দিছি স্টুডেন্টরা চাইলে সব পারে। তখন তোমরা ভয়েস করতে পারবা যে এই অন্যায় প্রতিবার একটা পরপর ব্যাচের সাথে করা হয় কেন, কেন HSC সময় কমায় দেওয়া হচ্ছে। তখন তোমার ভয়েস থাকে। বুয়েটা ফার্স্ট হয়ে বুয়েটা চান্স পাওয়ার পরে একটা টক শোতে আসে বলো কেন HSC পরীক্ষা আগায় দেওয়া হয়, then you can voice about your rights, but at this point you are just making a joke of yourself. HSC 24 batch, I believe in you, believe in yourself, give it your best shot. দেখা হচ্ছে বিজয়, টাটা।